হ্যালো ফ্রেন্ডস, মহামান্য Calcata high court OBC তালিকায় 66টি শ্রেণীকে বৈধ বলেছিলেন। সেই নিয়ে পরীক্ষা ক্ষেত্রে ও বিভিন্ন স্কুল কলেজে ভর্তি প্রক্রিয়ায় একটি জটিলতা তৈরি হয়েছিল। Suprime court সেটির উপরে স্থগিতাদেশ দেন। এর ফলে প্রাথমিকভাবে জট কাটলেও ভবিষ্যতে কোনো সমস্যা হবে কি না সেই নিয়ে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে সাক্ষাৎকারটি আপনারা শুনুন। নমস্কার স্যার, আমার প্রথম প্রশ্ন, এই যে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ, অর্থাৎ কলকাতা হাইকোর্টের কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ বলেছিলেন যে 2010-এর আগে যে 66টি OBC তালিকা সেটি বৈধ, সেই অনুযায়ী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। সেটার উপরে আবার Suprime court স্থগিতাদেশ দিলেন। ফলে এতদিন ধরে বিভিন্ন পরীক্ষার ফল প্রকাশ ও ভর্তি প্রক্রিয়ায় যে জটিলতা ছিল আপাতত সেটা কাটল, কিন্তু এটা নিয়ে আবার নতুন করে জটিলতা তৈরি করলো কি?
প্রথম কথা হচ্ছে যে শেষ পর্যন্ত যেই রেজাল্ট বেরোচ্ছে ছেলে মেয়েগুলো ভর্তি হতে পারবে, এটা একটা আমাদের পক্ষে খানিকটা আশ্বাস আমরা পেলাম। কিন্তু আইনি জটিলতা তো রয়েই গেল। এখন আবার যদি মামলার শুনানি শেষে সুপ্রিম কোর্ট বলে না, কলকাতা হাইকোর্টের রায় ঠিক এবং সুপ্রিম কোর্টের রায়টা তারা যেহেতু এটা ইন্টারিম অর্ডার, ফাইনাল অর্ডার দেওয়ার সময় যদি অন্য কথা বলেন তখন একটু জটিলতা তৈরি হবে। Suprime court হয়তো যারা ভর্তি হচ্ছে তাদের ভর্তিটাকে বজায় রেখে দেবে, এটা ঠিক, কিন্তু পরবর্তীকালে তো একটা অস্বস্তিকর জায়গা থেকেই গেল।
তার মানে শুধু জয়েন্ট এন্ট্রান্সই নয়, এমবিবিএস এবং ডেন্টালের ক্ষেত্রে সেখানেও ভর্তি প্রক্রিয়াটি।
ঠিক, আমি বুঝতে রাজ্য সরকার কোনো একটা আদেশকে মেনে তাড়াতাড়ি ভর্তি করে দিক। ছাত্রদের ইন্টারেস্টটা অনেক বেশি বড়, সরকারি ইগো থেকে স্টুডেন্ট ইন্টারেস্টটা বড়। যাই হোক, এখন অন্ততপক্ষে যেইটা বার করেছে আর বাদ বাকি সবগুলো করে ছেলে মেয়েদের ভবিষ্যতের রাস্তা পরিষ্কার করুক।
জয়েন্টের রেজাল্ট এতদিন আটকে থাকায় ছাত্রছাত্রীরা তো ভর্তি হতে পারছিল না,
মারাত্মক ক্ষতি হচ্ছিল তো। মোটামুটি যারা একটু উচ্চ মেধা সম্পন্ন তারা তো রাজ্য ছেড়ে চলেই গেল।
বা বেসরকারি কলেজে ভর্তি হয়ে গেল।
হ্যাঁ, যারা রইলেন, আমারই অনেক পরিচিত, আপনার অনেক পরিচিত, হয়তো দেখবেন তারা অপেক্ষা করেছিল যাদবপুরে ভর্তি হবে কি অন্য শিবপুরে ভর্তি হবে, তারা হয়তো যারা অপেক্ষা করেছেন ভর্তি হয়ে যাবেন। কেন অন্যান্য প্রাইভেট কলেজ ফলেজে তো অনেক খরচ, অত খরচ তো সব মানুষ বহন করতে পারে না।
একদিক থেকে এটা কি খুব ভালো হলো?
আপাতত একটু স্বস্তি হলো,
কিন্তু স্যার জটিলতা তো থেকে গেল।
আইনি জটিলতা খানিকটা থেকেই গেল। যাই হোক, অন্ততপক্ষে যারা ভর্তি হয়েছে হয়তো আগামী দিনে সুপ্রিম কোর্ট তাদের ভর্তিটার বৈধতা দিয়ে দেবেন, সেটাই আশা করা যায়।
আচ্ছা, ধরুন এই যে 140টি শ্রেণী OBC যে তালিকা, সেই অনুযায়ী যদি ভর্তির গোটা প্রক্রিয়া হয়ে থাকে, Suprime court যদি পরে এই তালিকাটিকে বাতিল করে, তাহলে এদের কি হবে?
এদের রেহাই দিয়ে দেবেন, সেটাই হওয়া উচিত, বাঞ্ছনীয়।
ফলে সেদিক থেকে এনারা সমস্যায় পড়বেন না।
হ্যাঁ, আমার তো তাই অভিজ্ঞতা থেকে বলতে পারি, আইন অভিজ্ঞতা থেকে।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। নমস্কার স্যার।